নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে এগ রোল। রেস্টুরেন্ট স্টাইলের এগ রোল কিভাবে তৈরি করি চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ প্রায় এক বাটি মতো ময়দা নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য লবণ আর সাদা তেল দু চামচ মতো। হাত দিয়ে ময়ামটা ভালো করে মেখে একটু একটু অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। খুব বেশি জল কিন্তু প্রথমে দেবো না, অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তারপরে লেচি কেটে নেব। ওই এক বাটি ময়দাতে আমার তিনটে লেচি হয়েছে। এদিকে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা এসব কেটে রেখেছি, শসা আর একটা করে লেচি নিয়ে সামান্য ময়দা দিয়ে একটা করে গোল রুটির মতো এরকমভাবে বেলে নিলাম। তারপরে গ্যাসের ওভেনে তাওয়াটা গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে এপিট ওপিট ভালো করে রুটিটা সেঁকে নিব। যখন ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন একটু করে সাদা তেল দিয়ে পরোটার মতো সেঁকে নেব। তারপরে তুলে রাখবো। আবার তাওয়াতে এক চামচ মতো তেল দিলাম। আর এদিকে একটা করে ডিম নিয়ে আমি বাটিতে ভেঙে নিয়ে সামান্য দেব গোলমরিচের গুঁড়ো আর সামান্য বিট লবণ। ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেব ডিমটা। তারপরে ওই গরম তেলের মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে আমি এই এগ রোলের রেসিপিটা তৈরি করছি। ডিমের অমলেটটা দেওয়া হয়ে গেছে। অমলেটের উপরে একটা করে পরোটা আমি চাপিয়ে দিচ্ছি। তারপরে এপিট ওপিট ভালো করে সেঁকে তুলে রাখবো। এরকমভাবে তিনটে পরোটায় আমি গোল করে বেলে নিয়ে তেলে এরকমভাবে সেঁকে নিয়ে একটা করে ডিম ফেটিয়ে অমলেট তৈরি করে একটা করে পরোটা আমি অমলেটের উপর চাপিয়ে দিয়ে এগরোলগুলো তৈরি করে নেব। একদম রেস্টুরেন্টের মতো তৈরি করছি। বাজারে বা রেস্টুরেন্টে না গিয়ে এই রেস্টুরেন্টের স্বাদ কিন্তু আপনারা বাড়িতে নিতে পারেন। একটু সময় ব্যয় করে যদি বাড়িতে আমরা তৈরি করে খাই, হেলদি এবং টেস্টি একটা খাবার পাবো। আপনার বাচ্চা থেকে বড় সকালেই কিন্তু আনন্দ করে খেতে পারেন। এরকমভাবে সব পরোটাগুলো আমি ডিমের ব্যাটার দিচ্ছি একটা করে, আর এরকমভাবে সেঁকে তুলে নিচ্ছি। এবার ওখান থেকে একটা ডিম পরোটা নিয়ে আমি প্লেটের মধ্যে নিয়েছি। তারপরে প্রথমে দিয়ে দিলাম শসা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, আর ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা। তারপরে এর উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো, সামান্য বিট লবণ আর একটু লেবুর রস দিয়ে, আর টমেটো কেচাপ দেবো। যদি আপনারা টমেটো কেচাপ খেতে পছন্দ না করেন ওটা অ্যাভয়েড করতে পারেন। তো এরকমভাবে দিয়ে আমি এগ রোলটা একটা কাগজের সাহায্যে গোল করে মুড়িয়ে নেব। দেখুন এরকমভাবে একটা এগরোল হয়ে গেছে। এরকমভাবে আমি একই সেম প্রসেসে তিনটে এগরোল তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে এই বাড়িতে তৈরি এগরোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের, রান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই এগরোলের রেসিপিটা কেমন লাগলো, বাড়িতে তৈরি এগরোল, অবশ্যই জানাবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আজকে এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।